আটা আর আলু দিয়ে মচমচে snacks recipe. আসসালামু আলাইকুম, welcome back to my channel Sumi রান্নাঘরে সবাইকে স্বাগতম। তো প্রতিদিনের মতো আজও নিয়ে এলাম নতুন একটা recipe নিয়ে। তো ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটি শেয়ার করা যাক। তো রেসিপিটি তৈরির জন্য আমি প্রথমে একটা মিক্সিং বাটি নিয়ে নিলাম। তার মধ্যে দিয়ে দেব 2 বাটি পরিমাণ আটা। আজকের এই রেসিপিটি আটা দিয়ে তৈরি করব, অনেক হেলদি এবং টেস্টি একটা recipe. snacks হিসাবে এটা কিন্তু একদম পারফেক্ট, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তারপর আমি বাটি মেপে 2 বাটি আটা নিয়ে নিলাম। তার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপর একটু মাখিয়ে লবণ আর আটাটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে এখানে আমি 2 টেবিল চামচ রিফাইন্ড অয়েল ব্যবহার করব। তেল দিয়ে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে কিন্তু তেল, আটা, লবণটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো আমার চ্যানেলে নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে স্বাগতম। তোমাদের জন্য অনেকটা ভালোবাসা, তোমরা এভাবে ভালোবেসে আমার পাশে থেকো বন্ধুরা। আর এবার অল্প অল্প জল দিয়ে খুব সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে। তো নর্মাল রুটি পরোটার যেভাবে ডোটা হয় সেভাবেই ডোটা তৈরি করে নিলেই হয়ে যাবে। তো দেখুন ডোটা কিন্তু একদম তৈরি হয়ে গেল। এবার এটাকে খুব ভালো করে মাখিয়ে এক সাইডে একটু সরিয়ে রেখে দেব। আর এখানে আমার একটু পুর ব্যবহার করতে হবে। তো এখানে আমি আলুকে সিদ্ধ করে নিয়েছি। তারপর কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর এখানে আমি 3টে শুকনো লঙ্কা ব্যবহার করব। তো লবণ দিয়ে কিন্তু শুকনো লঙ্কার গায়ে খুব ভালো করে মাখিয়ে নেব। তো লঙ্কাটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে, এতে কিন্তু অনেকটা মুচমুচে হবে। আর এভাবে মাখালে কিন্তু খুব সুন্দর একটা মাখানো হয়ে যাবে। তারপর এটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তো এই আলু মাখাটা কিন্তু রুটি, পরোটা বা ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো চটপট বানিয়ে নিলাম। এবার উপর থেকে একটু পানিপুরির যে মশলাটা হয় সেটা অ্যাড করে দেব, তাতে কিন্তু এর ফ্লেভারটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। অবশ্যই একদিন এভাবে তৈরি করে দেখবেন, আলু ভর্তা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে।
তো চটপট রেডি করে নিলাম। তারপর আমরা পরবর্তী স্টেপে চলে যাব। তার জন্য একটা বাটি নিয়ে নিলাম, তার মধ্যে 2 টেবিল চামচ আটা নিয়ে নিলাম। তো আপনারা যদি ময়দা থাকে হাতের কাছে, অবশ্যই ময়দা দিয়ে এই গুলাটা তৈরি করবেন। আমার কাছে ময়দা ছিল না, তাই আমি আটা দিয়েই বানিয়ে নিলাম। তারপর পরিমাণ মতো একটু লবণ দিয়ে একটু একটা গুলা তৈরি করে নেব। তো আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর অবশ্যই বন্ধুরা ভিডিও শুরুতে একটা লাইক করে দেবেন। তোমাদের একটা লাইক একটা কমেন্ট কিন্তু আমার নতুন ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ জাগায়। তো এই স্টেপটা শেষ হওয়ার পর অন্য স্টেপে আবার চলে যাব। যে ডোটা আগে থেকে তৈরি করে রেখেছিলাম সেটা নিয়ে নিলাম। তো দেখুন আগে থেকে কিন্তু অনেকটা সফট হয়েছে। আবারও একটু মাখিয়ে কিন্তু এটা থেকে লেচি কেটে নেব। তো এটা খেতে অনেক বেশি মজার হয় আর দেখতেও ভীষণ ভালো লাগে। অবশ্যই বন্ধুরা একবার হলেও বাড়িতে এই রেসিপিটি তৈরি করে দেবেন, সবাই কিন্তু অনেক বেশি তৃপ্তি করে খাবে। তো একটা লেচি নিয়ে উপর থেকে একটু আটা ছিটিয়ে কিন্তু আমি একটু নর্মাল যে রুটি পরোটা হয় সেভাবে একটু বেলে নেব। তো যত পাতলা করে বেলবেন তত কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তো রোজ রোজ কিন্তু এক ধরনের খাবার খেতে একদম ভালো লাগে না, তাই একটু পাল্টে পাল্টে যদি তৈরি করা যায় পরিবারের ছোটো থেকে বড় সবাই কিন্তু অনেক বেশি প্রশংসা করবে। তো দেখুন পাতলা করে রুটিটা বেলে নিলাম। তো যতটা পাতলা বানানো যায় ততটা পাতলা করে কিন্তু বেলে নিয়েছি। এবার এক এক করে কিন্তু আমি এখানে 3টে রুটি তৈরি করে নিলাম। এবার এটাকে আমি একটু সেঁকে নেব। তো তার আগে কিন্তু আমি এখানে এক প্যাকেট semaioith নিয়েছি। তো একটু বড় দানার যে semaioithটা হাতের কাছে ছিল সেটাই নিয়ে নিলাম। আপনাদের হাতের কাছে যদি ছোটো দানার semaioith থাকে অবশ্যই বন্ধুরা সেটা দিয়ে ব্যবহার করবেন, সেটা দিয়ে বানালে কিন্তু আরও বেশি দেখতে ভালো লাগবে। তো একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম। ফ্রাই প্যানের মধ্যে কিন্তু এমনিতেই আমি রুটিগুলো একটু ছেঁকে নেব, তেল ছাড়াই ছেঁকে নেব। তো এ পাশটা একটু ছেঁকা হয়ে গেলে অপর পাশটা উল্টে দেব। তো এখানে কালারের কোনো প্রয়োজন নেই, হালকা একটু ছেঁকা হয়ে গেলে কিন্তু আমি নামিয়ে নেব। তো এভাবে একটু চেপে চেপে দিলাম।
ডাক্তার দেখানি লাগবো রে।
এক সাইডটা একটু হয়ে গেলে অপর সাইডটা উল্টে পাল্টে কিন্তু আমি সবকটি রুটি এভাবে একটু হালকা করে কিন্তু ছেঁকে নেব।
তামিম, ও তামিম, ডাক্তার দেখানি লাগবো।
তো এভাবে হয়ে গেলে কিন্তু এটাকে আমি নামিয়ে নেব। তো সেম প্রসেসে বাকিগুলাও কিন্তু আমি একটু সেঁকে নেব। এই রেসিপিটি খেতে এতটাই মজা হয়েছে, একটা খেলে মনই ভরবে না, বারবার খেতে ইচ্ছে করবে। অনেক সুন্দর একটা recipe. তো অবশ্যই বন্ধুরা একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে। তো একটা ছেঁকা হয়ে গেছে, আবারও একটা ছেঁকে নিলাম। তো বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, বন্ধুরা সবাই কিন্তু পুরো ভিডিওটা দেখো আর অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখো বন্ধুরা। তো ছেঁকা হয়ে গেলে কিন্তু একটা থালার মধ্যে আমি এটাকে উঠিয়ে নেব। এবার মধ্যেখানে এভাবে একটু বাজ করে একটা চাকুর সাহায্যে আমি এগুলিকে কেটে নেব। একদম ইজিলি হয়ে যায় বন্ধুরা, দেখতে এবং খেতে ভীষণ ভালো লাগে। তো এভাবে করে কিন্তু আমি সবকটি মধ্যেখানে একটু কেটে নেব। তো এক টুকরো দিয়ে কিন্তু আমার একটা snacks বানানো হবে। তো ঝটপট কিন্তু বানানো হয়ে যায়, যে কেউ একবার দেখলে কিন্তু এই রেসিপিটি বানাতে পারবে। তো এখানে বলে বোঝানোর কিছু নেই, দেখে বুঝে নিতে হবে। অনেক সুন্দর একটা recipe. এবার যে আগে থেকে গুলাটা তৈরি করে রেখেছিলাম সেটা এবার কাজে লাগবে। তো আটার গুলাটাকে এভাবে সাইড থেকে লাগিয়ে নিলাম। তারপর যে বাকি সাইডটার মধ্যে কিন্তু একটু বেশি করে লাগিয়ে নেব যাতে এটাকে আটার কাজ করে। তো এভাবে না লাগালে কিন্তু বাসটা খুলে যাবে আর tiffin টা একদম ভালো লাগবে না। এবার ভিতরে যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা একটু দিয়ে কিন্তু একটু ভিতরটা ভরে দেব। তারপর যে semaioithটা রেখেছিলাম কেটে সেটা থেকে একটু লাগিয়ে কিন্তু গুলার মধ্যে চুবিয়ে কিন্তু আবারও একটু লাগিয়ে নেব। তো অবশ্যই বন্ধুরা একবার হলে এভাবে ট্রাই করে দেখবেন, আশা করছি সবার অনেক বেশি ভালো লাগবে। এই snackses recipe টি খেতে এতটাই মুচমুচে হয়েছে, একটা খেলেই মনই ভরবে না, বারবার খেতে ইচ্ছে করবে। এই রেসিপিটি তৈরি করে কিন্তু সন্ধ্যা চায়ের সাথে কিন্তু দারুণ হবে। তো সেম প্রসেসে কিন্তু আরেকটা তৈরি করে নেব।
তো এখানে আমি 4টে tiffin তৈরি করেছি, আপনারা একটু বেশি করে তৈরি করবেন, খেতে এবং দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়। তো এভাবে আলুর পুরটা ভিতরে দিয়ে কিন্তু উপর থেকে একটু চেপে দিলে ভিতরে যে আলু আছে সেটা কিন্তু বাইরে একদম বেরিয়ে আসবে না। তারপর সেম প্রসেসে semaioith মধ্যে ডুবিয়ে নেব। দেখুন চটপট কিন্তু তৈরি হয়ে গেল আজকের এই রেসিপিটি। তো এভাবে একটু সেমাইটা লাগিয়ে নেবেন। তো অবশ্যই বন্ধুরা ছোটো দানার যে সেমাইটা হয় সেটা নিয়ে নেবেন, সেটা দিলে কিন্তু দেখতে আরও বেশি ভালো হয়। টেস্টটা কিন্তু সেমই থাকবে, কিন্তু দেখতে কিন্তু বেশি ভালো লাগবে। তো আমার কাছে ছিল না, তাই আমি এটা ব্যবহার করতে পারিনি, আপনারা অবশ্যই ব্যবহার করবেন বন্ধুরা। এবার এক এক করে কিন্তু সবকটি ভেজে নেব। তো একদম চুলার আঁচটা লোতে রেখে কিন্তু ভাজবো, এতে কিন্তু একদম ক্রিস্পি হবে, খেতে ভীষণ ভালো লাগবে। তো এখানে আমি 4টা করে তৈরি করে নিলাম। তো এক সাইডটা একটু ভাজা হয়ে গেলে অপর সাইডটা একটু উল্টে দেব। তো এভাবে উল্টে পাল্টে খুব সুন্দর একটা কালার চলে আসলে কিন্তু এটাকে উঠিয়ে নিতে হবে। তো খেতে এতটাই মজা হয়েছে, একটা খেলে মনই ভরবে না, বারবার খেতে ইচ্ছে করে। দারুণ সুন্দর একটা recipe বন্ধুরা, একবার হলেও এটা ট্রাই করে দেখবেন, পরিবারের সবাই কিন্তু অনেক বেশি তৃপ্তি করে খাবে। তো একটু লাল লাল করে ভাজবো, এতে কিন্তু দেখতেও ভালো লাগবে আর খেতেও কিন্তু ভীষণ সুন্দর হবে। তো আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর অবশ্যই ভিডিও শুরুতে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তো এভাবে উল্টে পাল্টে কিন্তু খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তো আমার চ্যানেলে কিন্তু অনেক recipe দেওয়া আছে, অবশ্যই যারা নতুন আছে ভিজিট করে আসতে পারো। তো এক এক করে সবটা snacks recipe কিন্তু ভেজে আমি একটা থালার মধ্যে উঠিয়ে নেব। তো এই রেসিপিটি কিন্তু কোনো কিছুর সাথে খেতে হবে না, শুধু মুখেও খাওয়া যাবে, অনেক সুন্দর একটা recipe. বা টমেটো সস দিয়েও কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। তো আজকের এই রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। তো দেখতে কতটা লোভনীয় হয়েছে তাই না, খেতে এতটাই ক্রিস্পি হয়েছে যে আপনাদেরকে কি বলবো, দেখে অতটা বোঝা যাচ্ছে না, শব্দ শুনলেই বুঝতে পারবেন কতটা ক্রিস্পি হয়েছিল।
আর এতটাই যে ক্রিস্পি, আপনারা দেখলেই বুঝতে পারবেন, অসাধারণ হয়েছিল রেসিপিটি। তো আজকের এই রেসিপিটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো আজ এই পর্যন্তই বন্ধুরা।